আমাদের কাছে কিন্তু কয়েকটা কালারের আছে, মানে যে দুইটা কালারের হয় দুইটা কালারের ফোনই আছে আমাদের কাছে। মানে সবচেয়ে এইট সিরিজের সবচেয়ে প্রিমিয়াম সিরিজ, মানে যেটা কার্ভ ডিসপ্লে এবং সবচেয়ে বেশি কার্ভ যে ফোনটা, ব্লেড যেটাতে আছে এবং ট্রিপল এইট প্রসেসরের সবচেয়ে ভালো একটা ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইস এবং premium series nine pro.
Curve display সহ
Nine pro আমাদের কাছে আট একশো আঠাইশ, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, ইলেভেন ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুইশো ছাপ্পান্ন, একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
nine pro.
দিন পর এসে নতুন ফোন নিয়ে যাবেন, ডিরেক্ট ফোন চেঞ্জ, কোনো গ্রিন লাইন চেঞ্জ হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। অনেকেই চিন্তা করতেছেন যে ওয়ানপ্লাস মোবাইল কিনবেন নাকি কিনবেন না। এই দোটানায় যারা আছেন তাদের জন্য সুখবর, আপনাদের জন্য ডিসপ্লে ওয়ারেন্টি সহ এবং পার্টসের গ্যারান্টি সহ ওয়ানপ্লাস মোবাইল বিক্রি করতেছে বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the biggest ওয়ানপ্লাসের reseller official outlet, সেটা হচ্ছে রোহান ইলেকট্রনিক্স। তাদের কাছ থেকে আপনি ডিভাইস পাবেন ইউজড ফোন, কিন্তু একদম নতুনের মতন এবং নতুন ফোন পেয়ে যাবেন ইউজডের দামে। যারা কিনা ওয়ানপ্লাসের যেমন একদম ভাইরাল যে ডিভাইসগুলো এইট সিরিজ থেকে শুরু করে আপনি একদম লেটেস্ট থার্টিন সিরিজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি ডিভাইস নিতে পারবেন এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট দেখে পছন্দ হলে পরিশোধ করতে পারবেন। এছাড়া রয়েছে ইএমআই সিস্টেম, অর্থাৎ কিস্তি সিস্টেম। এছাড়া বক্স প্রোডাক্ট যারা নিতে চান আজকের ভিডিওতে দেখতে পারবেন অফার। আর ঈদ উপলক্ষে প্রত্যেকটা ডিভাইসের উপরে দুই হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, আর অর্ধেক দাম তো থাকবেই। আর এই শপে আসছে মইনুল ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম ওয়ানপ্লাসের উপর নাকি গরম অফার দিচ্ছেন ভাই।
জি ভাই, একদম গরম অফার দিচ্ছি, সাথে থাকছে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি।
আচ্ছা, আর ম্যাক্সিমাম প্রোডাক্টের সাথেই কিন্তু ভিউয়ার্স আপনারা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাচ্ছেন, কারণ এই ডিভাইসগুলো বাংলাদেশে এর আগে কেউ ইউজ করে নাই, সব বাইরে থেকে আসা প্রোডাক্ট।
বাইরে থেকে আসা প্রোডাক্টও আছে ম্যাক্সিমাম প্রোডাক্ট, এবং বাংলাদেশি ইউজারদেরও কিছু ফোন আছে,
আচ্ছা, এগুলো তো একদম ইনটেক কন্ডিশন হবে ভাই।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। আপনি আসার পরে যদি আপনার মনে হয় যে না একটা ফোনও কন্ডিশন ভালো না, ফ্রেশ না, আপনার গাড়ি ভাড়ার খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন ভাইদের শপে। শপের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শপে আসার অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের ছয়, সাতান্ন নম্বর দোকান, রোহান ইলেকট্রনিক্স।
আচ্ছা, শপে আসলে
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এবং বাটা সিগন্যালের মাঝখানে।
ওকে, আর দোকানে আসলে সবসময় পেয়ে যাবেন মইনুল ভাইকে। শুরু করবো কি দিয়ে আজকে ভাইয়া?
আমরা শুরু করব আমাদের সবচেয়ে লোয়েস্ট যে ডিভাইসটা, এটা হচ্ছে ওয়ানপ্লাস এইট, কার্ভ ডিসপ্লের একটি ফোন, আট একশো আঠাশ জিবি, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমাদের কিন্তু ভাই প্রত্যেকটা phone Indian official service centre থেকে রিপ্লেস করা, যেগুলো হচ্ছে ফ্রেম সহ চেঞ্জ করে দেয়। এবং এই ফোনটার সাথে আপনি পাবেন তিন মাসের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time display service warranty.
তিন মাসের direct replacement
Direct replacement মানে আপনার তিন মাসের মধ্যে যদি গ্রিন লাইন পড়ে আপনার একটা পয়সাও খরচ করতে হবে না, ফোনটা এসে জমা দিয়ে যাবেন, আমরা নিজ খরচে ডিসপ্লে চেঞ্জ করে এনে দিব।
আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, life time,
এক বছর না, একদম life time service warranty. Life time service ওয়ারেন্টিটা বলতে আমরা এরকমভাবে বোঝাচ্ছি যে ডিসপ্লের চার্জটা আপনাকে দিতে হবে না, কিন্তু যেহেতু আমরা ফোনটা ইন্ডিয়া থেকে রিপ্লেস করা এই ডিসপ্লেটা, হ্যাঁ সেই কারণে এই ফোনটা যাওয়া আসা যে একটা ক্যারিং খরচ আছে এবং ইন্ডিয়ান সার্ভিস সেন্টারে একটা সার্ভিস চার্জ দিতে হয়, ওই চার্জটুকুই আপনাদের দিতে হবে, যেটা খুবই সামান্য।
মানে অফিসিয়াল স্টোর থেকে রিপ্লেস হবে। আচ্ছা, আর অনেকে ভাই এক্সচেঞ্জ করতে চায়, এক্সচেঞ্জ হবে কিনা?
এক্সচেঞ্জে হবে যদি আপনার ফোন সিঙ্গেল সিম ভেরিয়েন্ট না হয়ে ডুয়াল সিম ভেরিয়েন্ট হয় এবং আপনি ফোনটা কোথাও কখনো সার্ভিস করান নাই, ফোনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং ফোনটা খোলাও হয় নাই, সেক্ষেত্রে আপনি ফোন খোলা হয় নাই, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
ফোনের প্রবলেম থাকে কিন্তু ফোন খোলা হয় নাই,
বিভিন্ন মডেল আমরা বিভিন্ন প্রাইসে নিয়ে থাকি, যেমন OnePlus eight, eighty, nine R, nine, এগুলো আমরা বিভিন্ন প্রাইসে নিয়ে থাকি।
সেগুলো আপনারা ভাইদের Facebook পেজে চোখ রাখলে পেয়ে যাবেন।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে বা যে নাম্বারটা দেওয়া আছে এটা তো হোয়াটসঅ্যাপ আছে।
কেউ যদি অন্য কোনো ডিভাইস দিয়ে ওয়ানপ্লাস নিতে চায়, স্যামসাং বা অন্যান্য ডিভাইস।
স্যামসাং বা অন্য আদার্স ডিভাইসের ক্ষেত্রে হচ্ছে যেমন আমরা শুধু এই ডিভাইসগুলো গ্রিন লাইন ডিভাইস নিয়ে থাকি, অন্য কোনো ব্র্যান্ডের ডিভাইসে গ্রিন লাইন পড়লে আমরা ওটা নিই না। নর্মালি যদি আদার্স ব্র্যান্ডের কেউ নিতে চান, কোনো ডিভাইস দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ওয়ানপ্লাস নিতে চান, সেক্ষেত্রে নিতে পারবেন। তবে অবশ্যই আপনার ফোনের সাথে বক্স চার্জার থাকতে হবে এবং ফোনটা আমাদের শপে নিয়ে আসতে হবে।
আচ্ছা,
দেন আমরা ফোনের কন্ডিশন দেখে একটা দাম ধরবো, বাকি টাকা অ্যাড করে আপনি ফোন নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, এটা প্রাইস কত থাকবে ভাই?
ওয়ানপ্লাস এইট আমাদের কাছে আপাতত আট একশো আঠাইশ জিবির আছে, যেটা হচ্ছে চার্জার ছাড়া বিশ হাজার টাকা প্রাইস থাকবে এবং চার্জার সহ বাইশ হাজার টাকা প্রাইস থাকবে।
ভাই চার্জার সহ নিলে একটু কমায় দিন।
হ্যাঁ, তা অবশ্যই সামান্য কিছু কমাই দিব। এবং এখন অনেকের মনে প্রশ্ন থাকে ভাইয়া যে আপনাদের নতুন নতুন যত ভিডিও আসে প্রাইস আগের মতোই থাকে, কিন্তু বিষয় হচ্ছে ভাই আপনি যদি এখন বর্তমান প্রেক্ষাপটে বা বর্তমান অবস্থার দিকে চিন্তা করেন যে কারো কিন্তু ভিসা নাই, সেদিক দিয়ে আমাদের প্রত্যেকটা ডিভাইসে ক্যারিং খরচ থেকে শুরু করে সার্ভিস চার্জ সবকিছু বেশি দিতে হচ্ছে। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করতেছি প্রাইসটা আগের জায়গায় রাখার জন্য এবং আপনাদের আফটার সেল সার্ভিসটা দেওয়ার জন্য।
ওকে ওকে, এরপর কোনটা দেখাবো?
তো এরপরে দেখবেন ভাই এইটটি, এইটটি আমাদের কাছে কিন্তু কয়েকটা কালারের আছে, মানে যে দুইটা কালারের হয় দুইটা কালারের ফোনই আছে আমাদের কাছে। প্রত্যেকটা ফোন দেখেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশনে।
প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, এটা মাস্ট থাকবে। আর ডিভাইস বেড়ে আপনার কিছু ডিফারেন্স থাকবে, যেমন এইটে ছিল আমাদের তিন মাসের display replacement guarantee, eighty nine R আর হচ্ছে nine pro, ten pro, eleven এগুলোতে থাকবে হচ্ছে ছয় মাসের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time display service warranty.
Price কেমন দিচ্ছেন ভাই এগুলা?
এইটটির প্রাইস দিচ্ছি আমরা চার্জার ছাড়া আট একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা এবং চার্জার সহ বাইশ হাজার টাকা। আর বারো দুশো ছাপ্পান্ন যেটা আছে এটা প্রাইস দিচ্ছি আমরা চার্জার ছাড়া বাইশ হাজার এবং চার্জার সহ চব্বিশ হাজার টাকা।
ওকে,
তারপরে হচ্ছে এইট প্রো, মানে সবচেয়ে এইট সিরিজের সবচেয়ে প্রিমিয়াম সিরিজ, মানে যেটা কার্ভ ডিসপ্লে এবং সবচেয়ে বেশি কার্ভ যে ফোনটা, এটা হচ্ছে সবচেয়ে বেশি কার্ভ।
কার্ভ ডিসপ্লে সহ, ফুল কার্ভ।
তবে এইট প্রোর কিছু ডিভাইসে আমরা যে প্রবলেমটা পেয়েছি সেটা হচ্ছে এইট প্রোর কিছু ডিভাইসে ফিঙ্গারপ্রিন্টটা নিচ্ছে না, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের যে প্রবলেম আছে বা ডিসপ্লে জনিত কারণে যে এরকম তা না, বিষয়টা হচ্ছে ভেরিয়েন্টের কারণে ফিঙ্গারপ্রিন্ট ক্যালিব্রেশনটা নেয়নি। তবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর একশো একশো আছে, আপনাদের চেক করে দেখায় দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কেমন?
এইট প্রোর ক্ষেত্রে আমরা প্রাইস দিচ্ছি আট একশো আঠাশ জিবি চার্জার ছাড়া পঁচিশ হাজার টাকা এবং চার্জার সহ সাতাইশ হাজার টাকা। বারো দুশো ছাপ্পান্ন থাকবে হচ্ছে চার্জার ছাড়া সাতাইশ হাজার এবং চার্জার সহ উনত্রিশ হাজার টাকা।
সবগুলোর সাথে ইন্ডিয়ান অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এইট প্রোর ক্ষেত্রে আমরা দিব তিন মাসের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time display service warranty.
Okay,
তারপর হচ্ছে নাইন সিরিজ, নাইন সিরিজের নাইন হ্যাসেল ব্লেড যেটাতে আছে এবং ট্রিপল এইট প্রসেসরের সবচেয়ে ভালো একটা ফোন নাইন সিরিজের মধ্যে আপাতত কম বাজেটে।
আমাদের কাছে নাইন আপাতত এই কালারটাই আছে এবং এটা হচ্ছে আট একশো আঠাশ জিবির। এটা চার্জার ছাড়া আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা এবং চার্জার সহ পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে নাইন আর।
প্রাইস কেমন দিবেন ভাই আজকে?
নাইন আর এর প্রাইস দিব ভাই আমরা আট একশো আঠাশ জিবি যেটা, এটা চার্জার ছাড়া দিব বিশ হাজার টাকা, চার্জার সহ বাইশ হাজার টাকা।
বিশ হাজার এবং বাইশ হাজার,
হ্যাঁ, এবং নাইন আর যেটা আট দুশো ছাপ্পান্ন থাকবে, এটা চার্জার ছাড়া থাকবে বাইশ হাজার টাকা, চার্জার সহ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এবং বারো দুশো ছাপ্পান্নটা আমাদের কাছে এই মুহূর্তে নাই, যখন এভেলেবেল হবে ওইটার প্রাইস থাকবে চার্জার ছাড়া তেইশ হাজার, চার্জার সহ পঁচিশ হাজার।
ওকে,
আপনি একটা ডিফারেন্স লক্ষ্য করেন ভাই, আপনার এইট, এইটটি, নাইন আর তিনটা ডিভাইসের তিনটা মডেলে কিন্তু অনেক পার্থক্য থাকে। র্যাম রোম থেকে শুরু করে প্রসেসর, ব্যাটারি সবকিছু কিন্তু একটু একটু করে পার্থক্য থাকে, কিন্তু আমরা কিন্তু প্রাইসটা ধরতে গেলে সেম রাখছি, তো তারপরে দেখবো হচ্ছে নাইন সিরিজের ফ্ল্যাগশিপ ডিভাইস এবং premium series nine pro.
একদম সিমিলার প্রাইস। এরপর কি দেখাবো ভাইয়া?
Nine pro আমাদের কাছে আট একশো আঠাইশ, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন তিনটা ভেরিয়েন্টে পাবেন এবং তিন রকম প্রাইসের পাবেন।
Nine pro
রানিং যে ফোনগুলো আছে এই ফোনগুলোতে আট একশো আঠাশ জিবি নাইন প্রো যেটা চার্জার ছাড়া পাবেন আঠাশ হাজার টাকা এবং চার্জার সহ পাবেন তিরিশ হাজার টাকায়। এবং আট দুইশো ছাপ্পান্ন যেটা আছে এটা পাবেন আপনারা চার্জার ছাড়া তিরিশ হাজার টাকা, চার্জার সহ বত্রিশ হাজার টাকা। আর বারো দুইশো ছাপ্পান্নটা পাবেন চার্জার ছাড়া একত্রিশ হাজার, চার্জার সহ তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। ও
হ্যাঁ, এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনি খেয়াল করেন নাই।
ওকে,
আর নাইন প্রোর ক্ষেত্রে আপনারা পাবেন ছয় মাসের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time display service warranty. তারপর হচ্ছে ten pro.
ten pro colour available,
Ten pro আমাদের কাছে কালার available আছে এবং ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন তিনটা ভেরিয়েন্টের আছে আমাদের কাছে। তো হ্যাঁ, টেন প্রো আপনার আট একশো আঠাশ জিবি যেটা, এটা চার্জার ছাড়া থাকবে তেত্রিশ হাজার, যেটা রেগুলার প্রাইস আমাদের ছিল চল্লিশ হাজার টাকা চার্জার সহ, আর চার্জার ছাড়া আটত্রিশ হাজার টাকা ছিল, সেটা এখন চার্জার ছাড়া তেত্রিশ হাজার এবং চার্জার সহ পঁয়ত্রিশ হাজার।
হ্যাসেল ব্লেডের ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
আট দুশো ছাপ্পান্নটা থাকবে চার্জার ছাড়া পঁয়ত্রিশ হাজার, চার্জার সহ সাঁইত্রিশ হাজার। আর বারো দুশো ছাপ্পান্ন যেটা,
মানে অনেক কিন্তু ভিউয়ার্স আসলে অনেকে প্রাইস আউলায় ফেলতে পারেন, কারণ ভাই অনেকগুলো প্রাইস বলছে। ডিটেলস জানতে চাইলে ভিডিওতে দেখানো নাম্বারে কল দিলে তো প্রাইস লিস্ট পাঠিয়ে দিবেন।
অবশ্যই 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 বারো দুশো ছাপ্পান্নটা এক হাজার টাকা বেশি প্রাইস থাকবে আর কি।
ওকে ওকে,
আর সবচেয়ে পপুলার একটা phone eleven, OnePlus eleven ষোলো দুইশো ছাপ্পান্ন, একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনি ফ্রেমটা একটু দেখেন, ক্যামেরাটা দেখেন ভাইয়া, ডিসপ্লেটা দেখেন, একদমই ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, একদম ফ্রেশ।
এটা কিন্তু ভাই আমাদের মানে হট প্রোডাক্ট বলতে পারেন, মানে এটা আমাদের স্টকে ঢোকা মাত্রই শেষ হয়ে যায়।
ওকে,
সেদিন ঢুকছে তিন পিস, আজকে আছে এক পিস,
অলরেডি দুই পিস সোল্ড।
অলরেডি দুই পিস সোল্ড। সাত পিস ফোন আসছিল, তিন দিনে শেষ।
এবং যারা আর আমি একটু ছবির কোয়ালিটি দেখেন, ডিএসএলআর ফেল, একদম চমৎকার কোয়ালিটি।
জি, তো ইলেভেন ইলেভেনটা আমাদের প্রাইস থাকবে ষোলো দুইশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইস কেমন ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
এটা কিন্তু ভাই চার্জার ছাড়া, চার্জার ছাড়া প্রাইস।
সাথে কি চার্জার ফ্রি ভাই? চার্জার ছাড়া।
হ্যাঁ, চার্জার সহ যারা নেবেন এটা আটচল্লিশ হাজার টাকা চার্জার সহ আসে, কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
ওকে,
এবং বক্সের যে বিষয়টা ভাইয়া, আমাদের কিন্তু ম্যাক্সিমাম ডিভাইসের সাথে আমরা বক্স পেয়ে থাকি নাইনটি পার্সেন্ট ফোনের সাথে, এবং যেই ফোনের সাথে বক্স নাই ভাই ওইটা আমাদের জোর করলে হবে না, ওটা আমরা বক্স দিতে পারবো না।
মানে যেটার বক্স আছে আপনি সেটা নেন।
হ্যাঁ, ওইটা বক্স পেতে পারবেন।
ম্যাক্সিমাম প্রোডাক্টের সাথে এই যে দেখেন বক্স আছে কিন্তু।
এবং জি, এখন হচ্ছে নতুন ফোন। নতুন ফোনের ক্ষেত্রে দেখেন আপনি ওয়ানপ্লাসের eleven R, twelve R, even thirteen R পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে।
থার্টিন আর
জি, ইলেভেন আরটা হচ্ছে আমাদের আট একশো আঠাশ জিবি। এটা আমাদের রেগুলার সেলিং প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, সেখান থেকে তেতাল্লিশ হাজার টাকায় আসছিল, তারপর আবার চল্লিশ হাজার টাকায় নামছিল, আবার তেতাল্লিশ হাজারে উঠছিল। সামনে যেহেতু কোরবানির ঈদ, সবাই চায় একটু অফার, সবাই চায় একটু ডিসকাউন্ট। তো আজকের হট প্রোডাক্ট ইলেভেন আর, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, যেটার যেটার কিনা ইন্ডিয়ান প্রাইসই ভাই চল্লিশ হাজার রুপি।
চল্লিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট,
দেখেন
মানে ইন্ডিয়ান প্রাইসে বাংলাদেশে ফোন কেনুন।
ইন্ডিয়ান প্রাইসে বাংলাদেশে ফোন কিনুন, আপনি ইন্ডিয়ান প্রাইসটা যখন বাংলাদেশ বাংলা টাকায় কনভার্ট করবেন তখন দেখবেন এটা পঞ্চান্ন হাজার টাকা হয়ে গেছে।
ওকে,
এটা কিন্তু ভাই যমুনা যমুনা বসুন্ধরায় উনপঞ্চাশ হাজার টাকা সেল করে, কিন্তু আমরা সেল করবো মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
Twelve R brand new inactive seal pack device, এগুলোর সাথে ভাই আপনার লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি পাবেন, কোনো ওয়ারেন্টি না, ডিরেক্ট গ্যারান্টি।
okay, ডিরেক্ট গ্যারান্টি, মানে নষ্ট হলে আপনি আপনাদের খরচে সব।
আপনার ফোনে গ্রিন লাইন পড়বে, ফোন এসে জমা দিয়ে যাবেন, সাত দিন পর এসে নতুন ফোন নিয়ে যাবেন, ডিরেক্ট ফোন চেঞ্জ, কোনো গ্রিন লাইন চেঞ্জ হবে না, ডিসপ্লে চেঞ্জ হবে না।
আচ্ছা,
টুয়েলভ আরের ক্ষেত্রে আমাদের প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, ঈদ অফারে আমরা এটা ডিসকাউন্ট প্রাইস দিয়েছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, মানে ঈদের সালামি বলতে পারবেন আর কি।
উনপঞ্চাশ হাজার টাকা। ওকে, ঈদ সালামি অফার।
জি, তারপরে ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ আপনার থার্টিন আর, জি এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একদমই ফ্রেশ ইনঅ্যাক্টিভ ডিভাইস।
থার্টিন আর ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। আচ্ছা
এটা মূলত ভাই এসি ফাইভ, এটার থার্টিন আর থেকে চার হাজার চারশো এমএএইচ বেশি ব্যাটারি এটার।
আচ্ছা, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
জি, সবগুলো অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে আপনার ষোলো পাঁচশো বারো জিবি করে।
আচ্ছা
এটা মূলত ইউজারদের জন্য এসি ফাইভ থেকে কনভার্ট করে থার্টিন আরে কনভার্ট করা হয়েছে অক্সিজেন ওএস। মূলত তো চাইনিজ ভেরিয়েন্টে যেটা কালার ওএস থাকে এটা অনেকে ইউজ করতে চান না, তাদের সুবিধার্থে এটা আর কি অফিসিয়াল ওয়ানপ্লাসের স্টোর থেকে অফিসিয়াল ভাবে অক্সিজেন ওএসে কনভার্ট করা আছে।
আচ্ছা, এটা অক্সিজেন। আচ্ছা,
এটার আমাদের সেলিং প্রাইস ছিল ষাট হাজার টাকা, এটা আজকের সবচেয়ে ধামাকা অফার থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে fifty five thousand.
fifty five thousand।
Even এটার চার্জার বক্স সব সহ পাবেন।
এগুলো কি ডুয়েল সিম সব?
জি, ফিজিক্যাল ডুয়াল সিম, চার্জারগুলা কেবলগুলা সবগুলাই একবারও ইউজ করা হয়নি, একদম অথেন্টিক যেভাবে আছে inactive device.
অরিজিনাল ইনটেক, এবং এটাও inactive device, যে কিনবে সেই ফার্স্ট ইউজার।
I M E number দিয়ে চেক করে, আইএমইআই নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা, এগুলি একই প্রাইস ফিফটি ফাইভ থাউজেন্ড।
জি, একই প্রাইস।
যারা কিনা ঢাকার বাইরে আছে তারা কিভাবে নিতে পারবে ভাই?
ঢাকার বাইরে যারা রয়েছে তাদের ইউজ ডিভাইসের ক্ষেত্রে আপনাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে নিয়ে কুরিয়ারে চেক করে উঠাই নিতে পারবেন এবং টাকাটা কুরিয়ারে জমা দিবেন। আর যারা নতুন ফোন যেমন twelve R, thirteen R, eleven R এগুলো নতুন ফোন নিতে চান তাদের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, কিন্তু ঈদ অফারের কারণে তিন হাজার টাকা অ্যাডভান্স নিব, বাকি টাকা প্রোডাক্টটা উঠানোর পরে আপনারা কন্ডিশনে কুরিয়ারে জমা দিয়ে দিবেন।
আচ্ছা, আপনারা তো ভাই কিস্তি সিস্টেমও বিক্রি করে।
কিস্তি সিস্টেমটা হচ্ছে আমাদের ইএমআই ফ্যাসিলিটিস আছে, যাদের আর কি ক্রেডিট কার্ড আছে তারা তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন রোহান ইলেকট্রনিক্সে আপনাদের পছন্দের ডিভাইসটা কিনতে কিংবা এক্সচেঞ্জ করতে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।